বাড়ির পেছনে পুকুর, এই পুকুর নিয়ে আমরা আজকের ব্লগ নিয়ে এসেছি। পুকুর দেখুন, পুকুরে এই যে পানি, এটা মনে হচ্ছে একটা গালিচা, কিন্তু এটা গালিচা নয়, এটা হচ্ছে একটা পুকুর। আমাদের বাড়ির পেছনে বাঁশ ঝাড়গুলো, বাঁশের পাতাগুলো, বাঁশগুলো নুয়ে পড়ে আছে পানির উপরে, কিন্তু এটা পানিগুলো মনে হচ্ছে যে একটা গালিচার মতো। দেখুন পানির রংটা কত সুন্দর হয়ে আছে, কিন্তু এগুলো কি, এগুলো আমি বুঝতে পারছি না মূলত পানির উপরে কি এগুলো ভাসছে। যাই হোক, পানির ওই পারে অনেকেই তাদের কাপড় পরিষ্কার করার জন্য চারিদিকে চারিদিকে কিন্তু মানুষ আর মানুষ। আর পানিটা কতটা দূর থেকে আছে দেখুন, এই যে, কিন্তু পুরো পানিটা এরকম অবস্থা। এটা একটা জাম গাছ, আর আম বাগান তো আছেই। এই যে দেখুন আম বাগান, আম বাগানের এগুলো অনেক বড় বড় গাছ, গাছগুলোর মধ্যখান থেকে এদিকে আবার কিছু বাগান, পুরাতন গাছ কেটে কাটিমন এবং কল্যাণভোগ আমের বাগান করা হয়েছে। এই যে দেখুন, অনেক প্রায় শত বছর, শতবর্ষী গাছ এগুলো হবে। একবারে গ্রাম্য পরিবেশে। এই যে বাঁশ ঝাড়গুলো দেখেন, এই যে বাঁশ ঝাড় এদিকে ই করা আছে। বাঁশগুলো খুবই সুন্দর মনে হলো, তাই ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। এরই মধ্যখানে আবার বতক, মানে যেটাকে আমরা হাঁস বলে থাকি বা হাঁস বলে থাকেন। ওই যে দেখুন, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে হাঁসগুলো পানিতে, এই যে, এই যে হাঁসগুলো। এখানে অনেক কচুরি থাকতো, অনেক কচুরি, তারপরে কলমি। এটা একটা বনের মতো হয়ে থাকতো এক সময়। তো এগুলো দেখেছি আমার আব্বারাই এগুলো পরিষ্কার করে মাছ চাষের উপযোগী করে। এখন বর্তমানে মাছ চাষ হয় না। এই ছিল আমাদের আজকের ব্লগ। সকলে ভালো থাকবেন। আমাদের YK World YouTube চ্যানেলটা subscribe করে দিবেন এবং সাথে বেল বাটন বাজিয়ে দিবেন যদি ভালো লেগে থাকে। এবং সাথে সাথে আমাদের এমকে তৌহিদ ব্লগস, এটাও আমার মামার youtube চ্যানেল, চ্যানেলটা subscribe করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা YK World, MK Touhid blogs এবং আব্দুল কুদ্দুস এই চ্যানেল এবং আইডিগুলোর সাথে থাকবেন। ধন্যবাদ।